আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের সাথে ঘটে যাওয়া আরেকটি অপ্রত্যাশিত ঘটনা। আর এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন মানুষ কি পরিমাণে কুসংস্কারকে বিশ্বাস করেন। আমরা এখন আছি চাঁদপুর জেলার কালিয়াপাড়া বাজারে। এই মানুষটা এই জায়গারই স্থানীয় বাসিন্দা। এই মানুষটা আগে ভালোই ছিলেন। আশেপাশের মানুষজন থেকে যতটুকু জানতে পারলাম উনি আগে গাড়ি চালাতেন। যে কোনো একটা অনাকাঙ্ক্ষিত কারণে হয়তো উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। বর্তমানে উনি যে অবস্থায় থাকে, মানে যে পরিবেশে থাকে, খুবই নোংরা অবস্থায়। তাই আশেপাশের মানুষজন আমাদেরকে খোঁজ দেয় এবং কি ওনার বড় ভাইও আমাদেরকে খবর দেয় যে ওনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যায়। সেই সুবাদে আমরা ঢাকা থেকে চাঁদপুরে পৌঁছাই। কিন্তু আমরা যখনই ওনাকে পরিষ্কার করতে গেলাম, ঠিক তখনই আমাদের সাথে ঘটে গেল একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আমরা যখন এই মানুষটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ওনার লোকেশনে পৌঁছাই, ওনাকে দেখতে পেয়ে ওনার আশেপাশের মানুষজন যারা আছে তাদের থেকে আমরা ওনার সম্পর্কে জানতে চাই, যেটা আমরা প্রত্যেকটা ভিডিওতেই করে থাকি। আমরা একটা মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন করার আগে আমরা আগে ওনার সম্পর্কে জানার চেষ্টা করি, ওনার বাসা বাড়ি কোথায়, ওনার গ্রাম কোথায়, বা ওনার সম্পর্কে ওনার আশেপাশের মানুষজন কি জানে সেটা জানার চেষ্টা করি। এই মানুষটাকে পরিষ্কার করার আগে আমরা আশেপাশের মানুষ থেকে অনুমতি নিই যে আমরা ওনাকে পরিষ্কার করে দিব কি না। আশেপাশের মানুষজন এবং কি ওনার বড় ভাই, ওনার বড় ভাই আমাদেরকে অনুমতি দেয় যে ওনাকে পরিষ্কার করার জন্য। তার সাথে আমাদের ফোনে কথা হয়। কিন্তু যখনই আমরা ওনাকে পরিষ্কার করতে গেলাম, খুব সুন্দরভাবে উনি আমাদের সাথে চলে আসে যে ওনাকে পরিষ্কার করে দেওয়ার জন্য। কিন্তু ওনার মেজো ভাই একটু মাজার ভক্ত। আপনারা অনেকে বলতে পারেন এখন মাজার ভক্ত বলার কারণে আপনারা আমাকে গালি দিতে পারেন, বিষয়টা কিন্তু ওইরকম না। ওনার ভাই মেজো ভাই মাজার ভক্ত। উনি বলতেছে যে যখন জটটা কাটবে বা ওনার চুলগুলা পরিষ্কার করে দেবে, তখন নাকি উনি আরও উন্মাদ হয়ে যাবে এবং ওনার মেজো ভাইও নাকি মারা যাবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা, চুলের জট কাটলে মানুষ কিভাবে মারা যায়? একটা মানুষ যখন দীর্ঘদিন থেকে গোসল না করে, অপরিষ্কার পড়ে থাকে, চুলে ময়লা জমাট বাঁধতে বাঁধতে তার চুলে জট বেঁধে যায়। ঠিক তখনই আমরা কুসংস্কারকে বিশ্বাস করে আমরা তাদেরকে দিয়ে নানান রকমের ব্যবসা বাণিজ্য করে থাকি, যেটা আসলেই ঠিক না। তার মেজো ভাই বলতেছে যে তার চুল কাটলে নাকি সে মারা যাবে। ঠিক তখনই সে বাধাগ্রস্ত করে আমাদেরকে কাজটা কমপ্লিট করতে দেয় না। আর আমি মনে করি আমরা এই সমস্ত কুসংস্কারকে বিশ্বাস করে আমাদের ধর্মকে ছোট করছি, তাই আমরা এই সমস্ত কুসংস্কারকে বিশ্বাস না করাটাই উত্তম।
ভাই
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 ভাই।
ভাই।